বলি। মানির শরীর খুবই খারাপ। মানিকে যারা নিয়ে গেছিলো, দিয়ে গেছে, শুক্রবার দিন দিয়ে গেছে, আজকে হলো রবিবার। এমনিতে তো ঠান্ডা ঠান্ডা লেগেই ছিল, কী যে ওরা দিয়ে গেল, ঠিকমতো ট্রিটমেন্ট করেনি না কি বুঝতে পারছি না, কী খাইয়েছে। আসার পর থেকে এই পেট খারাপ, সর্দি, হাঁচি, সে আমরাই খরচা করে আবার ওর ওষুধ টষুধ আনলাম আমি। তারপরে আজ থেকে তো আবার ওর অপারেশন জায়গাটা থেকে পেকে পুঁজ টুজ বেরোচ্ছে। আবার আমি ডক্টর বাড়িতে ডেকে সেটাকে পরিষ্কার করিয়ে ইঞ্জেকশন দেওয়ালাম। এখন কদিন আবার ওর ইঞ্জেকশন চলবে। তাহলে বলো, ওদেরকে খরচাপাতি দিয়ে ছোপ শোপ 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 অপারেশনটা করিয়ে আমার কী লাভ হলো? কী ওরা ট্রিটমেন্ট করলো? ঠিকমতো ওষুধ টষুধ দেয়নি না কি, পেকে গিয়ে পুরো পুঁজ টুজ বেরোচ্ছিলো। ওকে ওই ডাক্তার এসে ওই একটু আগে ওকে ইঞ্জেকশন দিয়ে গেল, ওষুধ ক্লিন করে দিয়ে ওষুধ লাগিয়ে দিয়ে গেল আর ইঞ্জেকশন দিয়ে গেল। আবার আসবে, এখনও কদিন চলবে অ্যান্টিবায়োটিক। তাই আমি ভাবলাম যে এটাও সবার সাথে শেয়ার করি যে কী ধরনের হসপিটাল, কী ধরনের মানে পেট কেয়ার সেন্টার। ওদের তো উচিত ভালোভাবে, মানে নিয়ে গেছে, পয়সা দেওয়া হয়েছে, ভালোভাবে তো সুস্থ সবল করে তো ফেরত দেওয়া উচিত, এরকমভাবে কি দেওয়া উচিত? আজকে ওদেরকে ফোন করলাম, বললো না আজকে রবিবার ডাক্তার নেই, কালকে ফোন করুন সে 11টার পর। তো বলুন, আজকে দুপুর থেকে এই জিনিসটা হচ্ছে, কাল 11টা মানে প্রায় 24 ঘন্টা একটা দিন ওকে এরকমভাবে ফেলে রাখা যায়? সেই জন্য আমি আর অপেক্ষা না করে আমি ওই আবার ডাক্তার ডেকে ওকে ইঞ্জেকশন দেওয়ালাম। ওদের ভরসায় থাকলে আমার বিড়ালটা জানি না সুস্থ হবে কি না। বেচারা কত কষ্ট পাচ্ছে, ওকে দেখে এত খারাপ লাগছে না কি বলবো।